Good morning Priyanka's family. অনেকদিন পর একটা ডেলি ভ্লগ নিয়ে আসলাম। আর এই দিনটা ছিল 13ই ডিসেম্বর, আমাদের বিবাহবার্ষিকীর দিন। তো এই আমাদের 7 বছর পূর্ণ হয়ে 8 বছরে পড়লো। তো দেখতে দেখতে 8টা বছর কীভাবে কেটে গেল এটাই। তো প্রত্যেকবারই ছোট্ট করে আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি, যেটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে, মানে আমি চেষ্টা করি সেইটুকুই দেওয়ার চেষ্টা করি। তো সেটাতেই আমি মনের দিক থেকে ভীষণ ভীষণ হ্যাপি থাকি। তো দেখো, কথা বলতে বলতে গুড মর্নিংই বলা হয়নি। গুড মর্নিং সবাইকে। তো এই যে এটা সকালবেলায় তখন বাজে 7টা মতো। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে ফুল তুলে নিয়েছি, পুজো দিচ্ছি আমি ডেলি যেটা করি। তারপর মেয়েকে ঘুম থেকে তুলে আবার স্কুলে পাঠাতে হবে, এটাই আমার সকালের কাজ। আর এই দেখো, এখানে তোমাদের আমি কি দেখাচ্ছি বলো তো, প্রত্যেকটা দিন রাত্রেবেলায় ইঁদুরে ঠাকুরের প্রদীপে সলতে নিয়ে চলে যায়, এটাই দেখাচ্ছিলাম। তো এই যে আমি ডেলিকার মতো পুজো দেওয়া শুরু করে দিয়েছি। আর বিশ্বাস করবে না, সকালে পুজো দিয়ে যে শান্তিটা, সারাটা দিন একটা নিশ্চিন্তে থাকি যে না আমার পুজোটা হয়ে গেছে, আমার যদি রান্নাতে বা আরও পরে আবার কোনো কাজে দেরি হয় আমার কোনো চিন্তা থাকে না। কিন্তু যেদিন আমার সকালে পুজো দেওয়া হয় না, সেদিন আমার সারাদিন মানে সব কিছুতে তাড়াহুড়ো লেগে থাকে, কখন কাজ করব, কখন সব কিছু কমপ্লিট করব, এই অবস্থা হয়ে থাকে আমার। এই জন্য সব কিছু ওলট পালটও হয়ে যায় তাড়াহুড়ো করতে গিয়ে। তো এই যে এখন পুজোটা দিয়ে নিই সকালবেলায় নিশ্চিন্তে, তারপর আমার দিন শুরু। মামামকে ঘুম থেকে তুলবো, কিন্তু না আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সত্যি কথা ভুলে গেছিলাম যে ক্যামেরাটা অন করব। এই যে মেয়েকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর যেটা থাকে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর না আগে আমি বাসি বিছানাটা তুলি, মানে নিজেও আমি মাথাটা আঁচড়াই না, তোমরা দেখলে বুঝতে পারবে। কারণ আমার এই বিছানা, বাসি বিছানা পড়ে থাকলে আমার এত বিরক্ত লাগে, মানে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় কখন আমি বিছানাটা পরিষ্কার করব, তারপরে যা হবে হবে। আমার মতো কে কে আছো বলো তো? এই আচ্ছা তো তোমাদেরকে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়ে উঠতে পারে না। তো এই দেখো সকালে ঘুম থেকে উঠেছি 7টার সময়, কিন্তু দেখো এখনও পর্যন্ত কিন্তু আমি চা খাওয়ার সময় পাইনি। তো এই যে আমি এতক্ষণে কিন্তু চা নিয়ে বসেছি, তখন প্রায় 9:30 মতো বাজে। আর এই যে তোমাদের বললাম, আর সেদিনে আমার এত ভালো হয়েছে, তো আমি বরকে রাত্রেবেলায় সারপ্রাইজ দেবো, তো এত ভালো হয়েছে। সেদিনও মেয়েটা সারাটা দিন খেলা করেছে, তাড়াতাড়ি ঘুমিয়েও গেছিলো। আর আমার বরও এসেছিলো একটু দেরি করে, ওর এক বন্ধুর সাথে দেখা করতে গেছিলো। তো এই দেখো এখানে আমি একটু ওর উপর রাগ করেছিলাম, কেন জানো, আমি ওকে ওই ঘর থেকে বারবার বলছি চলো ওই ঘরে গিয়ে বসি, ওই ঘরে গিয়ে বসি।
ও যে ফোনে বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমি রাগ হয়ে গেছিলো আমার, এই জন্য আমি ওর সাথে ঝগড়া করছিলাম। এ দেখো আবার এখানে ফোন আসছিলো, আমি বলছিলাম ফোনটা তুমি রাখো, এখন ধরবে না। আমরা স্বামী স্ত্রী কম, বন্ধু বেশি, সত্যি কথা। আমরা সারাদিন যা ঝগড়া করি আর সারাদিন যা মারপিট করি, আর ও আমাকে যে পরিমাণ জ্বালায় মানে ধারণার বাইরে। তো এই দেখো ওকে আমি আজকে যে গিফটগুলো দিয়েছি ও ভাবতে পারিনি। প্রথমত অনেক দিন ধরে ব্রেসলেট কিনবো কিনবো করছিল, কিন্তু আমি ভাবলাম ও কেনার থেকে আমি ওকে গিফট করি। আর আরেকটা হচ্ছে, আরেকটা বেস্ট গিফট ওর কাছে সবথেকে এবার অ্যানিভার্সারিতে লেগেছে কি জানো, আমার মামামের একটা ফটো আমি ওকে বাঁধিয়ে গিফট করেছি। কারণ ওর মানে আমাদের মামাম হচ্ছে ওর কাছে জীবনে সবথেকে বড় উপহার। তো আমি যখন ফটোটা বাঁধাতে দিতে গেছিলাম আমাদের তিনজনা, তখন ভাবলাম যে না তিনজনা ফটো বাঁধাবো, তার সাথে আমার মাম্মামের একটা ফটো বাঁধিয়াই, যেটা ওর বাবার কাছে মানে বেস্ট গিফট হবে আমি জানতাম। তার কাছে সোনার রূপা এগুলো কিচ্ছু নয়, সত্যিই তাই, সত্যি তাই। ওকে যে আমি ব্রেসলেটটা দিয়েছি এটাও ভাবতে পারিনি। ও বলছে আমি তো কিনবো বলছিলাম, তুমি নিয়ে চলে আসলে তার আগে, এটাই বলছিল। আবার আমাকে বলছিল যে দেখবে যখন ফটোগুলো ওপেন করবে তখন দেখবে মাম্মামের ফটোটা দেখে কতটা আদর করে। আর আমাকে এটাও বলছিল যে তুমি আমার জন্য প্রত্যেক বছর এরকম সারপ্রাইজ রাখো, আমার জন্য টুকটাক কিছু করো। না আমি দেখো তোমার জন্য সেই কিছুই সারপ্রাইজ আনতে পারিনি, বা দেখো এখনও খালি হাতে এসেছি, এই বলছিল। আমি বললাম ঠিক আছে, ও তো সারা বছরই দিতে থাকে তাই না, যখনই যেটা লাগে ওর কাছ থেকে চেয়ে নিই বা নিয়ে নিই। আমি তো আর সবসময় কিছু ওকে দিতে পারি না, এই কিছু কিছু ওর বার্থডেতে বলো বা ওর আমাদের অ্যানিভার্সারিতে বলো, আমি চেষ্টা করি ওকে একটু খুশি করার। আর সত্যি কথা কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, কেকটা এনে দিয়েছিলো আমার বাবলি বোন। ও আমাকে সব কিছুতে অনেকটা হেল্প করে। আর আমি যদি জানতাম না আমার বর আজকে আসতে এতটা দেরি করবে, আমি সত্যি বলছি, আমি মাম্মাম ঘুমিয়ে গেছিলো অনেকটা সময়, অন্তত আধ ঘন্টা সময় আমার কাছে হাতে ছিল, আধ ঘন্টা। আমি সত্যি গোটা ঘরটা আমি ডেকোরেশন করতে পারতাম, এটা একটু আফসোস হচ্ছিলো। তো যাই হোক, এই কি বলবো, এই ছোট্ট ছোট্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জন্য আরও ইউটিউবে শেয়ার করলাম যাতে আমার যখন ইচ্ছে হয়, যখন মনে হবে এইগুলো আমি দেখতে পারি। সারা জীবনে একটা স্মৃতি, আমরা যখন বুড়ো হয়ে যাব তখনও দেখতে পাবো আমরা কেমন ছিলাম, তাই না? তো চলো এখন বাই, এখন আমরা একটু ছবি টবি তুলবো, মানে আমার নয়, এই গিফটের ছবি তুলবো, একটু স্টোরি দেবো, এই। চলো টাটা, গুড নাইট।